একবিংশ শতাব্দীর সবচেয়ে ভয়াবহ কিছু বিমান দুর্ঘটনা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সম্প্রতি ঘটে যাওয়া ভারতের পশ্চিমাঞ্চলীয় শহর আহমেদাবাদ বিমানবন্দরে একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। বৃহস্পতিবার এ দুর্ঘটনায় আদানি পরিচালিত বিমানবন্দরের অভ্যন্তরে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, আহমেদাবাদ বিমানবন্দরে টেক অফের আগে এয়ার ইন্ডিয়ার বিমানটি বিধ্বস্ত হয়। ভারতের সতর্কবার্তা সংস্থা এএনআই এর বরাতে জানা গেছে, লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমানটিতে দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। তাদের মধ্যে মাত্র একজন বেঁচে ফিরেছিলেন, বাকি দুইশো একচল্লিশ জন যাত্রী নিহত হয়েছেন। লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করা Boeing seven eight seven Dreamliner বৃহস্পতিবার ভারতের আহমেদাবাদে বিধ্বস্ত হয়েছে। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর হামলা বাদ দিয়ে একবিংশ শতাব্দীতে ঘটে যাওয়া সবচেয়ে ভয়াবহ কিছু বিমান দুর্ঘটনা নিয়ে আলোচনা করা হলো। দুইশো আটানব্বই নিহত ইউক্রেন। দুই হাজার চোদ্দ সালের সতেরো জুলাই মালয়েশিয়ান এয়ারলাইন্সের এম এইচ সেভেন্টিন ফ্লাইটটি আমস্টারডাম থেকে কুয়ালালামপুর যাওয়ার পথে ইউক্রেনের বিদ্রোহী নিয়ন্ত্রিত পূর্বাঞ্চলে গুলি করায় ভূপাতিত হয়। বোয়িং সেভেন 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 বিমানটিতে থাকা দুইশো আটানব্বই জনই নিহত হয়, যাদের মধ্যে একশো তিরানব্বই জন ছিলেন নেদারল্যান্ডসের নাগরিক। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বেসামরিক বিমান সংস্থা আইসিএও এর জন্য এই ঘটনার জন্য রাশিয়াকে দায়ী করে, যা মস্কো পক্ষপাত দুষ্ট বলে প্রত্যাখ্যান করে। দুইশো পঁচাত্তর নিহত ইরান। দুই হাজার তিন সালের উনিশ ফেব্রুয়ারি ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর একটি রুশ নির্মিত ইলিউশিন আইএল সেভেন সিক্স বিমান দক্ষিণ পূর্ব ইরানের কেরমানের কাছে বিধ্বস্ত হয়। বিমানটিতে থাকা দুইশো পঁচাত্তর জনই মারা যায়। উড্ডয়নের এক ঘণ্টা পর বিমানটি কেরমান বিমানবন্দরে জরুরি অবতরণের অনুরোধ জানায় এবং এরপর রাডার থেকে হারিয়ে যায়। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় দুর্ঘটনার কারণ বলে মনে করা হয়। দুইশো পঁয়ষট্টি নিহত নিউ ইয়র্ক। দুই হাজার এক সালে বারোই নভেম্বর আমেরিকান এয়ারলাইন্সের একটি Airbus A three zero zero বিমান নিউ ইয়র্কের কুইন্স এলাকায় বিধ্বস্ত হয়। এতে বিমানে থাকা দুইশো ষাট জন এবং স্থলে থাকা আরও পাঁচজন নিহত হন। বিমানটি নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর থেকে ডোমিনিকান রিপাবলিকের সান্টো ডোমিঙ্গোর উদ্দেশ্যে যাত্রা করেছিল। দুইশো সাতান্ন নিহত আলজেরিয়া। দুই হাজার আঠারো সালের এগারোই এপ্রিল একটি ইলিউশিন আইএল সেভেন সিক্স ভারী পরিবহন বিমান আলজিয়ার্সের দক্ষিণে একটি সামরিক ঘাঁটি থেকে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়। বিমানটিতে থাকা দুইশো সাতান্ন জন যাত্রী নিহত হয়, যাদের বেশিরভাগই সামরিক সদস্য ও তাদের পরিবারের সদস্য ছিল।
পরবর্তী তিনটি সবচেয়ে প্রাণঘাতী দুর্ঘটনায় ঘটেছে সমুদ্রে। দুই হাজার চোদ্দ সালের আট মার্চ মালয়েশিয়ান এয়ারলাইন্সের flight M H three seven zero Kuala Lumpur থেকে বেইজিং যাওয়ার পথে দুইশো উনচল্লিশ জন আরোহী নিয়ে নিখোঁজ হয়। দক্ষিণ ভারত মহাসাগরে ব্যাপক তল্লাশি চালানো হলেও বিমানটির সন্ধান পাওয়া যায়নি। দুই হাজার নয় সালের এক জুন রিও ডি জেনেরিও থেকে প্যারিসগামী এয়ার ফ্রান্সের flight A F four four seven Atlantic মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সময় ঝড়পূর্ণ এলাকায় প্রবেশ করে নিখোঁজ হয়। Airbus A three three zero বিমানটিতে থাকা দুইশো আঠাশ জনে মারা যায়। বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পেতে দুই বছর লেগেছিল। দুই হাজার দুই সালের পঁচিশ মে চায়না এয়ারলাইন্সের একটি Boeing seven four seven two hundred বিমান তাইওয়ান প্রণালীর উপর দিয়ে উড়ে যাওয়ার সময় মাঝ আকাশেই বিধ্বস্ত হয় এবং বিমানে থাকা দুইশো পঁচিশ জনই নিহত হয়। বিমানটি তাইপের থেকে হংকং যাচ্ছিল এবং উড্ডয়নের বিশ মিনিট পরই বিধ্বস্ত হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।